পশ্চিমবঙ্গে SIR বন্ধ হবে না, SIR হবেই। এই মুহূর্তে বড়সড় খবর আপনাদের জন্য, আগস্টে SIR শুরু হচ্ছে। সুপ্রিম কোর্টের নতুন রায় আজ 14ই আগস্ট, বড় খবর। তার সাথে আধার কার্ড ভোটার কার্ড দিলে কিন্তু হবে, তার সঙ্গে একটা ডকুমেন্ট লাগবে। তো আধার কার্ড ভোটার কার্ড দিয়েও কিন্তু আপনারা যাচাই করতে পারবেন, তার সঙ্গে একটা ডকুমেন্ট লাগবে। আগস্টের কত তারিখ থেকে তাহলে কবে শুরু হচ্ছে এই পশ্চিমবঙ্গে SIR, সমস্ত বিষয়টা জানতে পারবেন। আমরা কিন্তু এর আগে একটা আপডেট পেয়েছিলাম যে পশ্চিমবঙ্গে SIR হবে না, মুখ্যমন্ত্রী করতে দেবে না বলেছিল, মানে 2 বছর পর হবে। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশন সেই সমস্ত কিছু উড়িয়ে দিয়ে অবশেষে কিন্তু জানাচ্ছে পশ্চিমবঙ্গে SIR হবেই, আর পশ্চিমবঙ্গে SIR হওয়াটা দরকার। এতে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। এবার কবে থেকে শুরু হচ্ছে, সুপ্রিম কোর্ট কি জানাচ্ছে, সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। আপনাদের প্রত্যেকটা আপডেট জেনে রাখা দরকার এবং প্রত্যেকটা কাগজপত্র কিন্তু রেডি করে রাখবেন যেন কোনো রকম আপনাদের সমস্যা না হয়। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি কি আপডেট রয়েছে, আর আপনারা ভিডিওটাকে অবশ্যই লাস্ট অবধি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনার কী কী কাগজপত্র রয়েছে অবশ্যই জানাবেন। সব জল্পনায় ইতি, বাংলায় শুরু হতে চলেছে SIR। এক কাগজের সঙ্গে আধার কার্ড ভোটার কার্ড দিয়েও আপনি SIR ভেরিফিকেশনে আবেদন করতে পারবেন। আধার কার্ড ভোটার কার্ড দিয়েও আপনি SIR ভেরিফিকেশন করতে পারবেন, সঙ্গে লাগবে কাগজ। কী লাগবে সমস্তটা জানাবো, অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, SIR ইন ওয়েস্ট বেঙ্গল, গত 8 আগস্ট রাজ্যকে চিঠি দিয়ে কমিশন জানিয়ে দিয়েছিল পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR। এদিন সুপ্রিম কোর্টে SIR সংক্রান্ত শুনানিতে জানালেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। ঠিক আছে, তার সাথে সাথে সব জল্পনার অবসান, বাংলায় SIR হচ্ছে। বিহারের পর পশ্চিমবঙ্গ শুরু হতে চলেছে ভোটার তালিকা নিবিড় পরিমার্জন বা SIR। 8 আগস্টে কিন্তু চিঠি দেওয়া হয়েছিল, এবার আপনাদের জন্য আজ 14ই আগস্ট আপডেট চলে এসেছে। তাহলে কি জানাচ্ছে এবং কবে থেকে শুরু হবে দেখুন। একই সঙ্গে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে কিভাবে এই প্রক্রিয়া শুরুর দিকে এগোচ্ছে কমিশন, তা নিয়ে প্রশ্ন তুলেছে রাজ্যের আইনজীবী। আর তারা কিন্তু বলেছিল যে দু বছর পর আমরা SIR করবো, এর আগে করতে পারবো না। এরপরেই কিন্তু আপনারা জানেন কি না কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, রাজ্যের যে মুখ্য সচিব রয়েছে তাকে কিন্তু দিল্লিতে ডাকা হয়েছিল যে কেন 2 বছর সময় চাচ্ছে এবং কেন এখন SIR হবে না। আর সাসপেন্ড করার কথা ছিল 4 জন 5 জন আধিকারিককে, তাদেরকে কেন সাসপেন্ড করলো না রাজ্য সরকার। তো এই নিয়ে কিন্তু তলব করেছিল, সেখানে কিন্তু তাকে ডাকা হয়েছিল, কাকে? পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে। ঠিক আছে, তো এই নিয়ে আপডেট যদি আপনারা জানতে চান কমেন্ট করবেন, আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। এ দেখুন এখানে কি বলা হচ্ছে, এদিন শুনানি পর্বে বিচারপতি সূর্যকান্ত বলেন, পশ্চিমবঙ্গে এখনও SIR শুরু হয়নি। এই মন্তব্যের প্রেক্ষিতে আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণের কমিশনের চিঠি দেওয়ার প্রসঙ্গে উত্থাপন করেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গ কোনো আলোচনা ছাড়া শুরু হতে পারে নিবিড় সমীক্ষা। কোনো আলোচনা ছাড়াই শুরু হয়ে যেতে পারে নিবিড় সমীক্ষা। ঠিক আছে, কারো কথা শুনবে না, কোনো আলোচনার প্রয়োজন নেই। যেহেতু 8 আগস্টে কিন্তু জানিয়ে দিয়েছিল রাজ্য সরকারকে এবং রাজ্য সরকারও বলেছিল ঠিক আছে আমরাও প্রস্তুত, কিন্তু হঠাৎ করে তারা মত বদলে বলেছে 2 বছর পরে। এরপরে কিন্তু মুখ্য সচিবকে ডাকা হয়েছিল। এবার কিন্তু জানা যাচ্ছে যে সেখানে অনেক কিছু হয়েছে, যে কারণে কিন্তু আপডেট এসেছে, এখন SIR পশ্চিমবঙ্গে হতে চলেছে যে কোনো সময়। ঠিক আছে, তাহলে কবে থেকে শুরু হবে সমস্তটা জানবেন অবশ্যই লাস্ট দেখুন।
SIR সংক্রান্ত শুনানিতে কলকাতা হাইকোর্টের সামনে এর প্রতিবাদে মহিলার গায়ে আগুন দেওয়ার চেষ্টা ঘটনা এর কথা উল্লেখ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, রাজ্যে এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, যদিও কল্যাণের এই সওয়াল এদিন শুনতে চায়নি বিচারপতি। পরে বাংলার প্রসঙ্গ যখন উঠবে তখন তাকে যথেষ্ট সময় দেওয়া হবে বলে জানান বিচারপতি। মানে বিহারের এটা নিয়ে মামলা চলছে, এবার পশ্চিমবঙ্গের এই গল্প বিচারপতি শুনতে চায়নি, বলছে পশ্চিমবঙ্গের যখন গল্প আসবে তখন আমরা শুনবো, এখন আপাতত সেটা জানানো হোক, ঠিক আছে। এবার প্রসঙ্গত বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিল বিহারের মতো পশ্চিমবঙ্গ হতে পারে SIR। সম্প্রতি নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও 2002 সালের পশ্চিমবঙ্গের ভোটার তালিকা আপলোড করা হয়েছে, ঠিক আছে। আগে কিন্তু সমস্ত জেলার ছিল না, এবার সমস্ত জেলার কিন্তু লিস্ট আপলোড করে দিয়েছে নির্বাচন কমিশন। আপনারা যদি এখনও 2002 সালের লিস্ট ডাউনলোড করেননি তাহলে অবশ্যই করে নিন, কারণ প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বিধানসভার কিন্তু আপলোড করে দিয়েছে, খুঁজে খুঁজে আপনাদের বের করতে হবে, ঠিক আছে। যদি না পারেন আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যান, টেলিগ্রামে কমেন্ট করুন, আমরা আপনাদেরকে লিঙ্ক বা পিডিএফ পাঠিয়ে দেবো, ঠিক আছে। টেলিগ্রামের লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি এখনও ডাউনলোড না করেছেন 2002 সালের লিস্ট, সেটা কিন্তু অবশ্যই দরকার পড়বে, অবশ্যই ডাউনলোড করে নেবেন। সুপ্রিম কোর্ট জানায় নির্বাচন কমিশনই ঠিক, নাগরিকত্ব প্রমাণে আধার যথেষ্ট নয়। আজ SIR মামলা শুনানিতে এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতির। নাগরিকত্ব প্রমাণে আধার কার্ড যথেষ্ট নয়, মঙ্গলবার নির্বাচন কমিশনের সঙ্গে এভাবেই সহমত পোষণ করল সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। নাগরিকত্ব প্রমাণে আধার কার্ড, ভোটার কার্ড যেহেতু যথেষ্ট নয়, তাই তার সাথে নির্বাচন কমিশনের দেওয়া নথির যে কোনো একটা কাগজ দিলেই যথেষ্ট। মানে আপনার কাছে আধার কার্ড, ভোটার কার্ড ছাড়া আর অন্য কোনো ডকুমেন্ট যদি থাকে তো সেক্ষেত্রে সেই ডকুমেন্ট দিলেই আপনারা কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড যেহেতু যথেষ্ট নয়, তার সঙ্গে আরও একটা ডকুমেন্ট দিলেই এই আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে আপনারা যাচাই করে নিতে পারবেন, অর্থাৎ ফর্ম ফিল আপটা কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে। এবার যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে, এবার তার বাড়িতে যদি পাঁচজন থাকে, আমি ধরে নিলাম একটা এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বোঝাচ্ছি, 2002 সালে আপনাদের বাড়ির একজনের ভোটার লিস্টের নাম রয়েছে, ঠিক আছে। এবার আপনার বাড়ির চারজন রয়েছে, সেই চারজনের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, ঠিক আছে। এবার তার কাছে অন্য কোনো ডকুমেন্টও নেই, শুধু কি রয়েছে, আধার কার্ড আর ভোটার ফটো রয়েছে। তো সেক্ষেত্রে সেই ডকুমেন্ট দিয়ে কিন্তু হবে। কেন হবে? কারণ 2002 সালের যে লিস্টটা সেটা কিন্তু আপনার বাড়িতে একজনের রয়েছে, তো তার যে নামটা, সেই নামটা যে 2002 সালের লিস্টে রয়েছে সেই লিস্টটার আপনাকে একটা ডকুমেন্ট অর্থাৎ জেরক্স করে সেটাকে প্রিন্ট আউট করতে হবে। করে আপনাকে কী করতে হবে, আপনার আধার কার্ড, ভোটার ফটো এবং যার সেই নামে 2002 সালের লিস্টে নাম রয়েছে তার ভোটার ফটো, আধার কার্ড এ সমস্ত কিছু নিয়ে একই সঙ্গে জেরক্স করে দিলেই কিন্তু আপনার সমস্ত কিছু হয়ে যাবে। এবং আপনার যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে তো হয়েই গেল, আপনার তো সেই কাগজপত্র লাগবে না, আপনার অটোমেটিক্যালি হয়ে যাবে। আর যদি কোনো কাগজপত্র না থাকে তাহলে এটা একটা উপায়, ঠিক আছে। আর এছাড়া যাদের একেবারেই কোনো কাগজপত্র নেই, যাদের 2002 সালের লিস্টে নেই কোনো বাড়ির, আমি ধরে নিলাম, তো সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন সাহায্য করবে আপনাদেরকে যখন পশ্চিমবঙ্গে SIR শুরু হবে তখন, ঠিক আছে। এখন কোনো কিছু খুলে বলা হয়নি। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা বুঝে নিতে পারলেন। এবার জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের কাছে জানতে চাওয়া হয়েছিল যে রাজ্যে SIR নিয়ে প্রস্তুতি কতদূর, ঠিক আছে।
কমিশনের তরফে কি রাজ্যের কাছে জানতে চাওয়া হয়েছিল SIR নিয়ে প্রস্তুতি কতদূর। গত 7 আগস্ট রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জাতীয় নির্বাচন কমিশনকে জানান যে ভোটার লিস্টে নিবিড় পরিমার্জন করতে প্রস্তুত, সমস্ত জেলার তথ্য নিয়ে নির্বাচন কমিশনের রিপোর্টও পাঠানো হয়েছে, এমনটাই সূত্রের খবর। আদালত এখন এই বিষয়ে কি রায় দেয় তার উপর নির্ভর করছে পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যৎ গতিপথ। ঠিক আছে, কবে থেকে শুরু হচ্ছে SIR তাও জানিয়ে দেওয়া হবে দু একের মধ্যে, তাও জানানো হয়েছে কমিশনের তরফে বলে সূত্রের খবর। ঠিক আছে, মানে দু একের মধ্যে জানিয়ে দেওয়া হবে, কারণ আদালতও রায় দেবে। এরপরে কিন্তু পশ্চিমবঙ্গে কবে হচ্ছে সেটা আগস্ট মাসে কিন্তু আমরা জানতে পারবো। আগস্টই হবে না তার পরের মাসে হবে সেটা কিন্তু কনফার্ম জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার এই মুহূর্তে। আপনারা জেনে নিতে পারলেন যে পশ্চিমবঙ্গে SIR যে বন্ধ হওয়ার কথা ছিল সেটা কিন্তু আর হচ্ছে না, পশ্চিমবঙ্গে SIR হবেই, কোনোরকম আর চিন্তা করতে হবে না। ভোটার কার্ড যারাই বাছাই হবেই, যারা ভুয়ো তাদের এটা বাতিল হবেই। তো অনেকেই টেনশনে ছিল যে SIRটা হওয়ার কথা ছিল, SIRটা এখন হবে না, আর 2 বছর পিছিয়ে গেল। তো এমনটা হচ্ছে না, SIR হচ্ছে। তো আপনাদের জন্য এটা গুড নিউজ, সবার জন্য গুড নিউজ, যারা ভারতীয় তাদের জন্য গুড নিউজ। এটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন। তো যখন ডেট ঘোষণা হবে আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ভিডিওটাকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে।